ভয়ঙ্কর কোনো দুর্ঘটনায় পড়ে গেছেন আপনি, মারাত্মক আহত অবস্থায় পথে পড়ে আছে আপনার প্রিয়জন, সাহায্য করার কোথাও কোনো লোক নেই, কি করবেন এই মুহূর্তে? এমন বিপদের সময় শুধু একটি বার্তা দিয়েই যদি আশেপাশে পাওয়া যায় কোনো দ্রুত সেবাদানকারীকে, যে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাঁচিয়ে দিবে মৃত্যু ঝুঁকি থেকে। হ্যাঁ, এমন একটি সংগঠন এখন বাংলাদেশেই আছে, Criticalink, আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার সংগঠন। মোবাইল অ্যাপের মাধ্যমে খুব কম সময়ে দুর্ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা পৌঁছে দেওয়ার এই সংগঠনটি এর মধ্যেই পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। চলুন জেনে আসি ক্রিটিক্যালিঙ্কের গল্পটা।
বাংলাদেশ পুলিশের হিসাব মতে প্রতি বছর দেশে প্রায় ২,০০০ সড়ক দুর্ঘটনা ঘটে, যাতে মারা যান ২,৫০০ থেকে ৩,০০০ মানুষ। অথচ দুর্ঘটনায় আহত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করতে পারলে মৃত্যু ঝুঁকি অনেকটাই কমিয়ে আনা সম্ভব। এমন চিন্তা থেকেই দুর্গতদের জীবন রক্ষায় প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করার প্রত্যয় নিয়ে গড়ে উঠেছে Criticalink।
So what is Criticalink? Criticalink is an organization that trains first responders to make it.
যুক্তরাষ্ট্রের তরুণ চিকিৎসক Jennifer ফেরেলের সাথে মিলে এই উদ্যোগকে বাস্তব করেছেন বাংলাদেশের তরুণ রাহাত Hossain.
There'll be a tragedy for 2 hours and the person will die. But if I'm living in Gulshan 1 and you tell me there's an accident in Gulshan 1 Circle, I can get there in 5 minutes.
Ferrel হলেন প্রধান নির্বাহী আর রাহাত কর্মসূচির সমন্বয়ক।
I can walk there in 5
প্রাথমিক চিকিৎসা দেবার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের খুঁটিনাটি তদারক করেন ফেরেল, আর উদ্যমী রাহাত বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের এখানে সম্পৃক্ত করেন। দুজন মিলে চালিয়ে যান ক্রিটিক্যালিঙ্কের প্রশিক্ষণ কাজ।
2013-তে যখন রানা প্লাজা আপনার ধসে পড়ে, তখন ওখানে আমি ভলেন্টিয়ার ফার্স্ট রেসপন্ডার হিসেবে কাজ করি 2 দিন। সো ওখানে কাজ করার সময় আমি অ্যাকচুয়ালি রিয়েলাইজ করি যে আমাদের দেশে ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসে কতটা ঘাটতি। এদের অ্যাকচুয়ালি পরিচয় হয় আমাদের কো ফাউন্ডার ডক্টর জেনিফার ফ্যারেলের সাথে। সো ওখানে বসে আমরা অ্যাকচুয়ালি ডিসকাস করি যে আমরা যদি মানুষকে ট্রেনিং দেই, এই মানুষগুলো কীভাবে আমরা কানেক্ট করবো যখন কাউকে সাহায্য লাগবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আসলে আসি মোবাইল অ্যাপ্লিকেশন অ্যান্ড কল সেন্টারের আইডিয়া নিয়ে, যেখানে হলো যে মোবাইল অ্যাপ্লিকেশন থ্রুতে যে কেউ আমাদের কাছে সাহায্যের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমরা রিকোয়েস্টটা আমরা আমাদের যে ভলেন্টিয়ার আছে ওদের কাছে মেসেজটা পৌঁছে দিই, তাহলে আমাদের কল সেন্টারে কল করে সে রিকোয়েস্ট করতে পারে। আমাদের কল সেন্টার নাম্বার হলো 09678787878। তখন আমরা যেটা করি, এরিয়া ভিত্তিক আমাদের ভলেন্টিয়ার কাছে মেসেজটা পৌঁছে দিই। আমাদের ভলেন্টিয়াররা ওরা মোবাইল নোটিফিকেশন পায়, আবার একটা টেক্সট মেসেজ পায় যে আমাদের কারোর কাছে সাহায্য লাগবে। এই জন্য গত 3 বছরে আমরা ৩,৫০০-এর মতো ভলেন্টিয়ারকে ট্রেনিং দিয়েছি এবং ১১২৫ জনকে আমরা ফার্স্ট ট্রিটমেন্ট দিয়ে হসপিটালে নিয়ে গেছি।
10 জুন আফতাবনগরের ভিতর দিয়ে আমি একটা বাইকে ছিলাম। সো আমি বাইক থেকে পড়ার পরে আশেপাশে তেমন তেমন কোনো মানুষজন ছিল না। তখন একটা মানে ক্রিটিক্যাল লিঙ্কের একটা ভাইয়া, মানে সেটা আমি জানছি একটু পরে, উনি আমাকে ফার্স্ট এইডটা যেটা ছিল ব্যান্ডেজ করার কাজটা, তারপরে যা ওয়াশ করার কাজটা উনি আমাকে বাসায় পৌঁছে দিয়েছিল মোটামুটি।
Criticalink এর কার্যক্রম এর মধ্যে সাড়া ফেলেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। জিতেছে ২০১৬ সালের জাতিসংঘ সম্মেলনে স্বাস্থ্য বিভাগে সেরা উদ্যোগের খেতাব। পাশাপাশি রাহাতের কাজের স্বীকৃতিও মিলেছে। Criticalink এর কর্মসূচি সমন্বয়ক হিসেবে তার কাজের জন্য ব্রিটেনের রানী এলিজাবেথের কাছ থেকে পেয়েছেন the Queen's Young Leaders Award ২০১৭।
আমার ইচ্ছে হলো যে আমাদের দেশে যে মানুষজন আছে সবাই যেন প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জানতে পারে, সবার জন্য ট্রেনিংটা থাকে। আর আমাদের Criticalink নিয়ে বড় প্রয়োজন হলো যে আমাদের সারা দেশে যেন আমরা এই সার্ভিসটা প্রোভাইড করতে পারি, প্রত্যেকটা ঘরে ঘরে যেন কারোর সাহায্য লাগলে আমরা সার্ভিস দিতে পারি।
রাহাতের ইচ্ছেকে বাস্তবে রূপ দিতে পারলে প্রতি বছর অনেক অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেমন রুখে দেওয়া যাবে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের তরুণদের অগ্রযাত্রাও এগিয়ে যাবে আরেক ধাপ। তখন হয়তো দুর্যোগ আর মৃত্যুর দেশ হিসেবে নয়, বরং তরুণ উদ্যমী মানুষের এগিয়ে যাওয়ার গল্পগুলো দিয়েই বাংলাদেশকে চিনবে সবাই।